আসসালামু আলাইকুম। আজকে চব্বিশতম রমজান, আর এই রমজানের দিনে আমরা ছাদে আসছি ইফতার করতে। আজকে ইফতার মেনুতে কী কী আইটেম আছে, কীভাবে ইফতার করলাম, কেন ছাদে আসলাম, সব কিছু বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরবো। অনেক বছর হলো ফ্যামিলির সাথে রমজান এবং ঈদ পালন করা হয় না। যেহেতু রমজান মাস ভালো লাগতেছিল না, তাই আজকে ছাদে আসলাম। ছাদে এসে কুচি কুচি করে শসাটা কেটে নিলাম। এরপর প্রায় আজানের সময় হয়ে আসছিল। তারপর তাড়াহুড়া করে আমি বুট, পেঁয়াজু, জিলাপি, খেজুর সব কিছু প্লেটে নিয়ে মিক্স করতে লাগলাম। কিন্তু এর ভিতরে আজান হয়ে গেছে, তাই আমি পানি খেয়ে রোজাটা ভাঙলাম। ইফতারের পূর্ব মুহূর্তটা বিকেলবেলা চারদিকে যখন চুপচাপ হয়ে যায় পরিবেশটা, তখন ওই পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগে। আপনারা অনেকেই জানেন আমার বাসা থেকে এয়ারপোর্ট এবং তিন নম্বর টার্মিনাল খুব কাছ থেকে দেখা যায়। শুধু তাই নয়, এয়ারপোর্টের সামনে দিয়ে যে রেল লাইন গেছে সে রেল লাইনের প্রতিটা ট্রেন আমার বাসা থেকে দেখা যায়। আমি যখন ইফতার করতে বসছিলাম এবং ইফতার শেষ হওয়ার পর্যন্ত প্রায় তিনটা ট্রেন আমার সামনে দিয়ে আসা যাওয়া করছে। ব্যস্ত নগরীর ব্যস্ত মানুষ ইফতারের সময়ও ছুটে চলা দেখলাম। কেউ হয়তো আপন মানুষের টানে বাড়ি যাচ্ছে, কেউ হয়তো কোনো দপ্তরের কাজে দিক বিদিক ছোটাছুটি করছে। মানুষের জীবনটাই এমন, যতদিন বেঁচে থাকে ততদিন তাকে নিরলস পরিশ্রম করা লাগে, আর মৃত্যুর পর তার একটা লম্বা সময় বিশ্রাম থাকার সুযোগ পড়ে। ছোলা বুটগুলো খেতে আমার কাছে বেশ মজা লাগছিল, তবে খুব খারাপ লাগছিল যে অনেক অসহায় মানুষ সেহরি এবং ইফতারিতেও ঠিক মতো খেতে পারে না। সেই সকল মানুষের কথা চিন্তা করলে তখন খুব খারাপ লাগে। আর এই রমজান মাসে আমার ফিলিস্তিনি ভাইদের প্রতি যে বর্বরতা হচ্ছে, সেই কথা ভাবলে খুব খারাপ লাগে। জীবন যেখানে যেমন, জীবন চলছে তার আপন গতিতে। কেউ আছে মহাসুখে, কেউ হয়তো দিন পার করছে অল্প সুখে। তারপরও থেমে নেই পৃথিবীর ব্যস্ততা। পৃথিবী তার আপন গতিতে ব্যস্ত সময় পার করছে। এই ব্যস্ত সময়ের ভিতর সামান্য সময়ের জন্য আমরা পৃথিবীতে অবস্থান করি। আবার আমাদের নির্দিষ্ট সময় যখন শেষ হয়ে যায়, আমরা মহান রবের দিকে গন্তব্য করি। মহান আল্লাহ তাআলা এই রমজান মাসে সকলকে সুস্থ রাখুক, সবাইকে নেক হায়াত দান করুক এবং সবাইকে বরকতময় রিজিক দান করুক, এই আশাই কামনা করি। আজকের ভিডিও এতটুকু। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।